বলছেন যে তুমি চপ ভাজো, একটা কেটলি নিয়ে বেরিয়ে যাও। সত্য কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে। এদিকে উনি বলছেন কোটি কোটি টাকার বিনিয়োগ হয়েছে। আজ অব্দি তাজপুরের পোর্ট দেখলাম, গঙ্গাসাগরে ব্রিজ, দামোদরে ব্রিজ। আজকে একজন মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে তুমি চপ ভাজো, একটা কেটলি নিয়ে বেরিয়ে যাও, ঝালমুড়ি বিক্রি করো, অনেক টাকা রোজগার হবে। মানে উনি বলেন যে উনি খুব শিক্ষিতা, উচ্চ শিক্ষিতা, সেন্ট জর্জিয়া কি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, কিন্তু মানসিকতাটা এত সংকীর্ণ, তার কোনো এক্সপোজার নেই, তো কোনো এক্সপোজারই নেই। তাহলে উনি এইরকম কথা তো উনি বলতে পারতেন না। একদিকে উনি বলছেন কোটি কোটি টাকার বিনিয়োগ হয়েছে, তাজপুরের পোর্ট আদানি নাকি টাকা দিয়ে গেল, আজ অব্দি তাজপুরের পোর্ট দেখলাম না, মানে একটা ফাউন্ডেশন স্টোন লাগানো হয়নি। আজকে দেউচা পাচামি দেখে এসুন, এখনো অব্দি টেন্ডার হয়নি। আবার কুমির ছানা, এবছরে নতুন কুমির ছানা দেখাচ্ছেন। গঙ্গাসাগরে ব্রিজ, দামোদরে ব্রিজ, এমএসএমই এত কোটি লক্ষ কোটি টাকার বিনিয়োগ। আরে কোথায় হিসেবটা তো দিন, কোন সেক্টরে হয়েছে, কত ইনভেস্টমেন্ট হয়েছে সেটা দিন, কত খরচা হলো, কর্মসংস্থান কত হবে, এটা কি আমাদের জিজ্ঞেস করার অধিকার নেই? অসত্য কথা, অসত্য কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে।